Hello guys, very good morning সবাইকে, welcome back to Backbencher Bachelor. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, মজায় আছো এবং ভালো আছো। তো ব্যাপারটা হচ্ছে আজকের ভিডিওর টপিকটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওর টপিকে আজকে যারা পায়রা পোষো তাদের জন্য আজকে একটা বাম্পার জিনিস নিয়ে এসেছি, হেভি ফাটাফাটি জিনিস, ঠিক আছে? তো তোমরা সবাই হয়তো যারা পায়রা পোষো তারা নাম শুনে থাকতেও পারো, গ্রিড বলে একটা জিনিস হয়, গ্রিড। তো সেই গ্রিডটা আসলে কি, সেই গ্রিডের মধ্যে কি কি থাকে, আর সেই গ্রিডটা আমরা পায়রাকে কেন দিই, তো এই সব নিয়ে আজকে এই ভিডিওটা শুরু হবে। তো ভিডিওটা পুরো শেষ অবধি দেখতে হবে বিনা কেটে। আর চ্যানেলে যারা নতুন আসছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সাপোর্ট করবে। নেক্সট ভিডিও ইন্টারেস্টিং হবে, আর সেই সব ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, আর অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করবে। তো ভিডিওটা দেখতে থাকো, আর পুরো ভিডিও শেষে তোমরা কমেন্ট করবে যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা, আর তোমাদের কিছু জানার থাকলে সেটাও বলবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে যাবে না, তো please subscribe Backbencher Bachelor. Start করা যাক আমাদের ভিডিও। তোমরা এই যে সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্রিড। এবার গ্রিডটা কি আসলে, গ্রিডটা হলো গ্রিডের মধ্যে পায়রার সমস্ত কিছু শরীরে যা যা দরকার হয়, ক্যালসিয়াম, মিনারেল, ভিটামিন থেকে শুরু করে ম্যাক্সিমাম জিনিসপত্র, মেনলি ক্যালসিয়াম, ঠিক আছে, আর মিনারেলস যেটা সবারই দরকার হয় সেই জিনিসটা গ্রিডে থাকে। এবার গ্রিড গ্রিডের মধ্যে কি কি থাকে সেটা আমি তোমাদেরকে দেখাই, ঠিক আছে? এই যে যেটা তোমরা লাল লাল দেখতে পাচ্ছ, এই যে লাল লাল যেটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এইটা আসলে কিছুই না, তোমাদের পরিচিত জিনিস। ইট ভাটার এক ধরনের ইট হয় যেটা ওরা ফেলে দেয়, যেটা ঠিকঠাক পুড়ে যায়, বেশি পুড়ে যায়, বা মানে যেটাকে আমরা ঝামার, অনেকে ঝামার মধ্যে ইউজ করে, আবার কিছু কিছু ইট থাকে যেগুলো একটু কম পড়ে। তো সেই যে বাতিল ইটগুলো থাকে এটা হচ্ছে সেই ইটের গুঁড়ো, ঠিক আছে? আর এখানে যেটা সাদা সাদা দেখতে পাচ্ছ না, এই যে সাদা সাদা যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটাও তোমরা সবাই জানো, এটা এটা হচ্ছে ডিমের খোসা, ডিমের খোসা। আর এই যে ইটটা, এটার প্রসেসটা আমি তোমাদেরকে বলে দিই। এই দুটোকে সিদ্ধ করতে হয় প্রথমে, এই দুটোকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেবে। সিদ্ধ করার পরে, ঠিক আছে, এটা শুকাবে, দু তিন দিন রোদ দিয়ে শুকাবে, তারপর জিনিসটা এরকম তৈরি হবে। এবার এর মধ্যে শুধু এইটুকু না, আরও অনেক কিছু আছে, তো সেই জিনিসগুলো আমি তোমাকে একটা একটা করে দেখাবো। এবার তোমাদেরকে দেখানো শুরু করি। এই দেখো, এই যে কালো রঙের যে পাউডারটা দেখতে পাচ্ছ, এই কালো রঙের যে পাউডারটা তোমরা এখন চোখের সামনে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে কালো জিরে।
এটা হচ্ছে কালো জিরে, ঠিক আছে, যেটা গুঁড়ো করা আছে, ঠিক আছে, একদম ডাস্ট, ঠিক আছে। এইখানে যেটা দেখতে পাচ্ছ, এই যে যেটা প্যাকেটটা, ঠিক আছে, এই প্যাকেটটা আর কিছু না, এটা হচ্ছে সমুদ্রের যে শামুক থাকে, সমুদ্রের যে শামুক বা ঝিনুক, সেই ঝিনুকের ডাস্ট, ঠিক আছে। এইটা যেটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে হোয়াইট স্টোন, ঠিক আছে। এটা মার্বেল, মার্বেলের দোকানে তুমি বা সবথেকে ভালো এটা যদি তুমি পেয়ে থাকো সেটা হচ্ছে এগুলো মেনলি তোমার মার্বেলের দোকানেই পাওয়া যায়, হোয়াইট স্টোন বলে এটাকে, ঠিক আছে। এটার মধ্যে ফুল অফ ক্যালসিয়াম থাকে, এটা নদীর ধারে বেশি ভালো পাওয়া যায়, ঠিক আছে। এইটা হচ্ছে ব্ল্যাক স্টোন, এটা হচ্ছে ব্ল্যাক স্টোন। তো আমাদের এখানে গ্রিডটা এইভাবে কিনতে পাওয়া যায়, ঠিক আছে, গ্রিডটা এখানে কিনতে পাওয়া যায়, আমাদের এখানে গ্রিডটা এইভাবে কিনতে পাওয়া যায়। তো আমাদেরকে এইগুলো সব মিশাতে হবে, ঠিক আছে। এবার এগুলোটা কী করে মিশাবো সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমরা ঢালছি ঝিনুকের গুঁড়ো। এখানে হচ্ছে পুরো ঝিনুক, যেটা সমুদ্রের যে ঝিনুকটা থাকে না, ওই ঝিনুকের গুঁড়ো এখানটায়। তো ওই ঝিনুকের গুঁড়োটা দিলাম প্রথমে। তারপর দিচ্ছি হচ্ছে কালো জিরে গুঁড়ো, যেটা আমরা সে কালো জিরে বললাম, ঠিক আছে, কালো জিরে গুঁড়ো, এটা পায়রার অনেক কাজে লাগে, এটাও দিয়ে দেবো পুরোটা, কমপ্লিট। এবার দেবো আমরা হোয়াইট স্টোন। হোয়াইট আর ব্ল্যাক দু ধরনের স্টোন হয়, এটা দেওয়ার দরকার, ঠিক আছে, গ্রিডের মধ্যে এগুলো দরকার হয়। পরিমাপটা দেখে নিয়েছো, এটা টোটাল এক কেজির পরিমাপ আছে, ঠিক আছে, এক কেজি গ্রিড আছে এখানে টোটাল। এই দেখো এখানে চার তিন রকম পদ, আর এখানে সাদা সাদাগুলো ক্যালসিয়ামের জন্য, যেটা আমাদের ডিমের খোসা, এইটা। এবার এটাকে আমরা মিক্স করব। তো এবার আমরা গ্রিডটাকে মিশাই, মিশিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আলটিমেটলি জিনিসটা দেখতে কেমন হয়। ও দাঁড়াও দাঁড়াও, এখানে আরও অনেক কিছু আছে। এই পাতাটার নাম আমি জানি না, তো কেউ যদি জেনে থাকো এই পাতাটা কি সেটা আমাকে বলবে। আর এইটা হচ্ছে আরেকটা মেন আইটেম, এই যে কালো রঙের যেটা দেখতে পাচ্ছ আমার হাতে, ঠিক আছে, এই কালো রঙের এইটা হচ্ছে তোমার কয়লা, যেটা নর্মাল কয়লা না, এটা হচ্ছে কাঠ পুড়িয়ে যে কয়লাটা হয়, এটা হচ্ছে সেই কয়লা। তো অনেকগুলো প্যাকেট ছিল, তো এখন এই তিনটে প্যাকেট অ্যাড করে নিলাম এর মধ্যে। প্রথম এই এখন দিচ্ছি আমরা হচ্ছে যেটা আমাদের কয়লা, কাঠ কয়লা বলে এটাকে, কয়লা পুরো বলা না, এটা কাঠের কয়লা, যেহেতু এটা কাঠ কয়লা, ঠিক আছে। এরপর আমরা দিলাম হচ্ছে নদীর ধারে যেটা পাওয়া যায় হোয়াইট স্টোন, সেটা। এগুলো কিন্তু সবগুলো ফুটিয়ে নিয়ে রোদে শুকানোর পর, আর এই পাতাটা হচ্ছে কাঁচা এনে ধুয়ে ডাস্ট করা।
এটা পায়রা খুব ভালো খায়, এটা খাওয়ালে পায়রার জম সমস্ত ডিম পাড়ার প্রবলেম থেকে শুরু করে ক্যালসিয়ামের অভাব থেকে শুরু করে সব কিছু মিটে যায়, ঠিক আছে। তো এটা এবার আমরা মিশিয়ে নেব। এইভাবে না, এইভাবে কর, এইভাবে কর, গোল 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 গোল, আস্তে আস্তে এইভাবে কর। তো গ্রিডটা আমাদের পুরো কমপ্লিট মেশানো। গ্রিডটা মেশানোর পর অনেকটা এরকম দেখতে হয়। এ দেখো, এর মধ্যে সব কিছু পাবা। এবার দেখো এর মধ্যে কি নেই, সব আছে, সব ইচ অ্যান্ড এভরিথিং যা যা দরকার পায়রার জন্য। এটা বদ্রি পাখিরও পাওয়া যায়, পাখিদের জন্য পাওয়া যায়, কিন্তু পাখিদের গ্রিডটা অন্যরকম হয়, ওতে আরও অনেক কিছু থাকে। তো আমি তোমাদেরকে নেক্সট একটা ভিডিওতে তোমাদেরকে পাখির গ্রিডের ব্যাপারে বলবো। তোমরা যদি এই গ্রিডের ভিডিওটা মোটামুটি কুড়িটা লাইক করো, তাহলে নেক্সট ভিডিওতে পাখিদের গ্রিড বলবো। আর পাখিদের গ্রিডটা পাখিদের জন্য রামবান ওষুধ একটা। তো আমাদের যে গ্রিডটা, ওইটা গ্রিডটা রেডি হয়ে গেছে। তো এই গ্রিডটা আমরা কীরকম দেবো, অল্প একটু বাটি নেবো, অল্প একটু বাটি, বা যদি মালসা হয় কারো, যেটা দইয়ের হাঁড়ি হতে পারে, কোনো বাটি হতে পারে, সেখানে পায়রাকে অল্প করে দেবে উইকে দুবার, ঠিক আছে, উইকে দুবার। আর তোমরা যদি ভাবো যে গ্রিড গ্রিড এই যে আমি গ্রিডটা কিনলাম, এই গ্রিডটার দাম কত পড়েছে, এটা রেডিমেড বানানো ছিল, ঠিক আছে, এটা আমি দোকান থেকে কিনে এনেছি। এই গ্রিডটা মোটামুটি আমি পেয়েছি দেড়শো টাকা। এবার তোমাদেরকে যেটা বলছি, তো যেটা বলছিলাম বন্ধুরা, গ্রিড জিনিসটা খুব উপকারী পায়রার জন্য, পাখির জন্য, ঠিক আছে। পাখির গ্রিডটা আলাদা হয়, এর থেকে অনেক ছোট ছোট মিহি দানা হয়, ঠিক আছে। তোমরা যদি আমার এই গ্রিডের ভিডিওটা কুড়িটা লাইক করতে পারো তাহলে, আর কমেন্টে যদি আমাকে বলো যে তোমরা পাখির যে গ্রিডটা হয় সেটা তোমরা আমাকে মানে করতে যদি বলো, তাহলে আমি পাখিদের গ্রিডের ব্যাপারটা তোমাকে বলে দেবো। আর পাখিদের গ্রিডটা খুবই উপকারী, ঠিক আছে। আর ওটা সমস্ত পাখিকে দিতে পারবে, লাভবার্ড, ককাটেল, বদ্রি থেকে শুরু করে কনুর থেকে শুরু করে সব পাখিকে। এটা তোমরা অন্য ভিডিওতে পাবে না, অন্যরা তোমাকে কি বলবে আমি জানি না, অন্যরা কোনোদিন গ্রিডের ভিডিও করেছে কিনা পাখির জন্য সেটা আমি জানি না। তো পাখির গ্রিডের ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে হবে। তো যেটা বলছিলাম, গ্রিড খাওয়ানো পাখিদেরকে বা পায়রাদেরকে খুব ভালো। তোমরা যদি অনেকে থাকো যারা গ্রিড পাও না হাতের কাছে, ঠিক আছে, তো তারা একটা কাজ করতে পারো, এইটা কলকাতায় পেয়ে যাবে, কলকাতার হাটে পেয়ে যাবে গ্রিড। আর যদি কলকাতার হাটে না যেতে পারো, তোমাদেরকে আরেকটা উপায় আমি বলে দিচ্ছি, শর্ট করে, ছোট্ট করে, কম খরচায় সস্তায়। সেটা হচ্ছে পায়রার জন্য মাটি নেবে, ঠিক আছে, মাটি নেবে, মাটির মধ্যে ডিমের খোলা, ডিমের যে খোসা সেটা সেদ্ধ করে গুঁড়ো করে মাটির মধ্যে দিয়ে দেবে। মাটিটা শুকনোতে হবে, ভেজা হলে হবে না, ঠিক আছে। আর তার সাথে কয়লা, কাঠের যে কয়লাটা হয়, কাঠের কয়লা, আর ওর সাথে তোমরা দেবে হচ্ছে কালো জিরে গুঁড়ো, সজনে পাতা, এগুলো তোমরা ওর মধ্যে অ্যাড করে নিজেদের মতন একটা হোমমেড গ্রিড বানিয়ে নিতে পারো। আর গ্রিডের ব্যাপারটা হচ্ছে মাটিতেও মিনারেলস থাকে, সেটা কম থাকে, এটাতে বেশি থাকে। তো আমি যেটা প্রসেস বললাম সেই প্রসেসটা করে আমাকে কমেন্টে জানাবে তোমার পায়রাটা কেমন আছে। আমি নিজে করতাম, আমি নিজে করি, মাটির সাথে এই জিনিসগুলো মিশিয়ে আমি পায়রাকে খাওয়াই। তো ব্যাপারটা হচ্ছে গ্রিডও খাওয়াই, মাটিও খাওয়াই, আমি এই দুটো খাওয়াই। আর আমার গ্রিডের মধ্যে যা দেখছো, মাটির সাথে আমি এত কিছু দিই না, মাটির সাথে আমি প্লেন দিই ডিমের খোসা সেদ্ধ করে, কালো জিরেটা গুঁড়ো করে, ঠিক আছে। আর কাঠের কয়লা, মানে কাঠের যে কয়লাটা হয় সেটা দিই, ঠিক আছে। আর হচ্ছে সজনে পাতা, সজনে পাতা ক্যালসিয়াম থাকছে, সব কিছু থাকছে, ক্যালসিয়াম মিনারেল থেকে শুরু করে কাঠের কয়লাটা কী করে ওদের শরীরটায় অ্যান্টিবায়োটিকের কাজ করে, ফিল্টার করে জল ফল, এগুলো সুবিধা হয়, ঠিক আছে। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিও এই অবধিই ছিল, ঠিক আছে। নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, আর হ্যাঁ, নিজেদের ভালোবাসার এবং কাছের মানুষগুলোর খেয়াল রাখবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Backbencher bachelor এ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।